আমাদের বাংলাদেশের বর্তমান যে প্রধানমন্ত্রী আছে ডাক্তার মোহাম্মদ ইউনূস, আর যত উপদেষ্টা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি একটা জিনিস, ভিডিওটা সবাই ছড়াই দিবেন এবং পৌঁছাই দিবেন, শেয়ার করে দিবেন। কারণ আজকে কোনো শিক্ষিতর কোনো কথা হইতো না, আজকে মূর্খ কয়েকজন মানুষ দাঁড়াইয়া কয়েকটা কথা বলবো। কারণ দেশে শিক্ষিতর দাম আছে, মূর্খর কোনো দাম নাই। আজকে আমরা কোন কণ্ঠ নিয়ে বলতেছি জানেন? আমরা কোটা আন্দোলন করতে আসছি নাই, বা আমরা কোনো কিছুর জন্য, কোটার জন্য আমরা কোনো কিছু বলতে চাই না, বা আমরা কোনো কিছু দাবিও জানাইতে আসছি নাই। আজকে কিছু দিনমজুর মানুষ, মানে আমরা তো দিন আনি দিন খাই বা দিন আনি রাতকে খাই, আমরা কিছু কথা বলবো। কথাগুলো হলো যে আজকের বাজারে যাইয়া দেখলাম আলুর কেজি হলো 80 টাকা। তো আমি একটা কথা বলতে চাই, গত বছর যে জায়গাতে আমরা আলুর কেজি খাইছি 30 টাকা, এক বছরের ব্যবধানে আলুর কেজি কিভাবে 80 টাকা হয়? যেটা আমাদের বাংলাদেশের ভিতরে ফলে, আলুর কেজি 80 টাকা কিভাবে হয়? আজকে আমাদের দেশের রাজনীতি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ আমরা রাজনীতি করি না, রাজনীতিকের সাথে আমরা জড়িত নাই, রাজনীতিকের বিষয়ে আমরা এত বুঝিও না। তবে একটা কথা বলতে চাই, দেশে যে এত সিন্ডিকেট, দেশে যে এত সিন্ডিকেট চলতেছে, আপনারা লাভটা হইলো কি? আপনাদেরকে কেন এই জায়গায় বসানো হইলো? সাধারণ পাবলিক আপনাদেরকে কেন বসাইলো? সিন্ডিকেটগুলো ভাঙ্গার জন্য। আজকে কি সিন্ডিকেটগুলো ভাঙছে? ভাঙে নাই তো, সবার পকেট তো ভরতেছে, সবার পকেট তো ঠিকই ভরতেছে, সিন্ডিকেট তো ভাঙে নাই। আজকে আমি 500 টাকা ইনকাম করলাম, 500 টাকা ইনকাম করে 1 কেজি তেল আনমু 200 টাকা, 190 টাকা, 180 টাকা। 1 কেজি আলু নিছি 80 টাকা। একটু তরকারি কিনতে গেলে আমি দেখা যায় একটু ভালো মন্দ তো খাইতে পারতাম না, নর্মালি আমি শাকসবজি খামু, এটা আমার 100 টাকা কেজি কিনা লাগবে। কোথায় আজকে সিন্ডিকেটগুলা, মানে এগুলো ভাঙতেছেন না কেন আপনারা? মানে কি, কয়েকদিন আগে দেখলাম আপনারা পলিথিনের উপর অভিযান চালাইতেছেন, আলু বাজার অভিযান চালাইতে পারেন না, ডিমের দাম এত বাড়লো কেন? এই যে প্রত্যেকটা জিনিসের দাম বাড়তেছে, এগুলা বাড়াইতেছে কে? সিন্ডিকেট কি আপনারা নষ্ট করতে পারতেন না? আমার কথা হচ্ছে যে আমরা সাধারণ যে বড় লোকের কোনো সমস্যা নাই, বড় লোকের কোনো সমস্যাই নাই, যত সমস্যা গরিবের সমস্যা। কারণ আমরা দিন আনি দিন খাই। 500 টাকা ইনকাম করার পর আমরা যখন বাসায় আসি, চারজন পাঁচজন খাওয়ার যেই সংসারের ভিতরে মানুষ চারজন পাঁচজন খায়, এই সংসারটার ভিতরে যে আপনি 1 কেজি আলু দিয়ে কি একদিন খাওয়া যায়? চারজন পাঁচজন সংসারে কি 1 কেজি আলু দিয়ে খাওয়া যায়? খাওয়া যায় না। আমি 80 টাকা দিয়ে আলু কিনলাম, কমপক্ষে তেল কিনবো, লবণ, তারপর হলো যেহেতু তরকারি যাবতীয়, আমি যদি নর্মাল একটা তরকারি কিনি, 100 টাকা নিচে তরকারি নাই। আজকে একটা কথা বলতে চাই, আমরা যারা উপদেষ্টা আছেন বা যেই যেখানে আছেন, বাবুরে, আমরা দিনমজুর মানুষ, আমরা এত কিছু বুঝি না। যেরকম এত কোটা আন্দোলন গেছে, আমরা কোটা আন্দোলন যাই না, কারণ আমরা অশিক্ষিত মানুষ, কোটা আন্দোলন আমরা দরকার নেই কোটা, ঠিক আছে? দেশ স্বাধীন করছে মানুষ, দেশ নাকি আবার স্বাধীন হয়েছে। তো আমার কথা যে এত সুন্দর দেশ, স্বাধীন দেশের ভিতরে আলুর কেজি কিভাবে 80 টাকা হয়?
তেলের দামটা আবার কিভাবে বাড়ে? আবার কয়দিন পরে পেঁয়াজের দাম বাড়ে, কমে। আচ্ছা দেখ, এটা তো নর্মালি বাড়তাছে, নিয়ন্ত্রণ আছে। আলুর দামটা এত বেশি হলো কেন? আচ্ছা, একটা কথা বলি, আমরা দিনমজুর যারা আছি তাদের প্রত্যেকটা সাধারণ মানুষের প্রশ্ন এটাই। অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার কারণ হলো যে এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে, বাংলাদেশের ভিতরে সিন্ডিকেটগুলো ভাঙতে হবে। ইন্ডিয়ার মতন দেশের ভিতরে, যে দেশে আমাদের দেশের থেকে ইলিশ মাছ যায়, হেরা আমাদের থেকে 300-400 টাকা কমে ইলিশ মাছ কিনে এই দেশে। আর আমরা বাংলাদেশে 1200-1300 দিয়ে ইলিশ মাছ কিনা লাগে। সিন্ডিকেট নাকি তেড়ি অন সিন্ডিকেটের বিরুদ্ধে তো আমরা কোনো কিছু কইতে পারতাম না। দেখ, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।